বান্দরবানে নিখোঁজ নবম শ্রেণীর ছাত্র রেংনয়া মুরুংকে সুস্থভাবে উদ্ধারের দাবি। রামগড়ের নাঙ্গেলপাড়া পার্শ্ববর্তী স্থানে শতাধিক বিজিবি ও সেনা সদস্যের অবস্থান, বিজিবি ক্যাম্প স্থাপনের আশঙ্কা এলাকাবাসীর। ঘাগড়ার রাজখালি থেকে নিজেদের আস্তানায় ফিরে গেছে সন্তু গ্রুপের সশস্ত্র সদস্যরা। দীর্ঘদিন ধরে নিখোঁজ থাকা Bandarban কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর ছাত্র রেংনয়া মুরুংকে সুস্থভাবে উদ্ধারের দাবি জানিয়েছে Bangladesh ম্রো ছাত্র সংগঠন বিএমএসএ। সোমবার তিন নভেম্বর দু সকালে Bandarban প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক প্রতিবাদী মানববন্ধন থেকে ম্রো ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ এই দাবি জানান। Bandarban কালেক্টরের স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর ছাত্র রেংনয়া মুরুং উক্ত স্কুলের হোস্টেল থেকে নিখোঁজ হওয়ার দীর্ঘদিন পরেও স্কুল ও হোস্টেল কর্তৃপক্ষ এবং সংশ্লিষ্ট প্রশাসনের আশানুরূপ আইনি সহযোগিতা না পাওয়া ও জোরালো পদক্ষেপ না নেওয়ার প্রতিবাদে Bangladesh ম্রো ছাত্র সংগঠন বিএমএসএ উক্ত মানববন্ধনের আয়োজন করে। মানববন্ধনে Bandarban জেলার বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ ও সাধারণ শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। মানববন্ধন থেকে বক্তারা অবিলম্বে নিখোঁজ স্কুল ছাত্র রেংনয়া মুরুংকে সুস্থভাবে উদ্ধারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে প্রশাসনের কাছে জোর দাবি জানান। জানা গেছে, নিখোঁজ স্কুল ছাত্র রেংনয়া মুরুং লামা উপজেলার গজালিয়া ইউনিয়নের লুলাইং হেডমান পাড়ার বাসিন্দা সিংপাস নুরুংয়ের ছেলে। তিনি Bandarban কালেক্টরের স্কুল অ্যান্ড কলেজের হোস্টেলে থেকে সেখানে পড়াশোনা করতেন। গত পঁচিশ সেপ্টেম্বর হোস্টেল ছুটি হলেও সে বাড়ি না ফিরলে পরিবারের লোকজন স্কুল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার পর তার নিখোঁজ হওয়ার বিষয়টি জানতে পারে। পরে সাতাইশ সেপ্টেম্বর পরিবারের পক্ষ থেকে Bandarban সদর থানায় একটি নিখোঁজ ডায়েরি করা হয়। এ বিষয়ে স্কুল ও হোস্টেল কর্তৃপক্ষ জানিয়েছে, সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে তারা আঠেরো সেপ্টেম্বরের পর থেকে রেংনয়া মুরুংয়ের উপস্থিতি দেখতে পাননি। এদিকে দীর্ঘ দেড় মাস পরও রেংনয়া মুরুংয়ের কোনো খোঁজ না পেয়ে তার সহপাঠী ও পরিবারের লোকজন গভীর উদ্বেগের মধ্যে রয়েছেন। Khagrachari র রামগড় উপজেলার লালছড়ি সীমানার নাঙ্গেলপাড়ার পার্শ্ববর্তী একটি স্থানে শতাধিক সেনা ও বিজিবি সদস্য অবস্থান করার খবর পাওয়া গেছে। একটি সূত্রের খবর অনুযায়ী সেনা ও বিজিবি সদস্যরা সেখানে তিন দিন অবস্থান করতে পারে। তবে সেখানে একটি বিজিবি ক্যাম্প স্থাপন করা হতে পারে বলে অপর একটি সূত্র জানিয়েছে। গত দুই নভেম্বর সন্ধ্যার সময় একদল বিজিবি সদস্য উক্ত স্থানে গিয়ে রাত যাপন করে। এরপর তিন নভেম্বর সকালে বিজিবি ও সেনাবাহিনীর আরেকটি দল সেখানে যোগ দিয়েছে বলে স্থানীয়রা জানিয়েছেন। সেনা ও বিজিবি সদস্যদের অবস্থানের কারণে আশেপাশের লোকজনের মধ্যে নানা আশঙ্কা দেখা দিয়েছে বলে জানা গেছে। Rangamati জেলার কাউখালী উপজেলাধীন ঘাগড়া ইউনিয়নের রাজখালীতে অবস্থান করা জনসংহতি সমিতির সন্তু গ্রুপের সশস্ত্র সদস্যরা তাদের আস্তানায় ফিরে গেছে বলে একটি সূত্র জানিয়েছে।
গত একত্রিশ অক্টোবর থেকে উক্ত সশস্ত্র দলটি ঘাগড়া বাজারের উত্তর পশ্চিমে এবং রানীরহাটের পূর্বে ধোল্লাছড়ি রাজখালীর মাঝামাঝি ডাকবাংলা পুলিশ ক্যাম্পের পাশের একটি জায়গায় অবস্থান করছিল এবং চাঁদার দাবিতে বেতছড়ি ব্রিজের নির্মাণ কাজ জোরপূর্বক বন্ধ করে দিয়েছিল। কিন্তু প্রশাসন সন্তু গ্রুপের সশস্ত্র সদস্যদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেওয়ায় জনমনে নানা প্রশ্ন দেখা দিয়েছে।